Morning friends, welcome TG Family, তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃষ্টির দিন, আজকে বলো না 3 দিন ব্যাপী বৃষ্টি চলছে। সকাল থেকে আমি আর তোমার দিদিভাইয়ের শরীরটা ম্যাচ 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 করছে। শরীর খারাপ বলবো না, শরীর খারাপ বলতে নেই ডেলি, নাকি বলো? শরীর একদম আমার আর তোমার দিদিভাই চাঙ্গা চাঙ্গা চলছে একদম, আর মুখে এক গাল হাসি আমার অর্ধাঙ্গিনীর। তাহলে এই নিয়ে আজকের দিনটাকে শুরু করছি। সকালবেলা থেকে রেনি ডে চলছে। আর সকালবেলায় ব্রেকফাস্টে কী করছি? ব্রেকফাস্টে করছি
সকালবেলা চাটা করে ফেলে চা খেলাম। আমাদের কাজ করে পিসি পিসি কোয়ার্টারে চলে গেছে। তারপরে
কাজকর্ম সব করে দিয়েছে, আমাদের কোনো চাপ নেই। হ্যাঁ,
তো আর পাউরুটি নিয়ে আসলো, পাউরুটি শাকলাম, দিয়ে তো মিওনিজ দিয়ে খেলাম, খাচ্ছি এখন, খাবো এখন।
মেয়োনিজ হচ্ছে খুব টিভিতে অ্যাড দেয়, মেয়োনিজটা আমরাও খুব ফেভারিট।
সেই মিয়ামোড় থেকে, মিয়ামোড় না, মোড় থেকে, সরি মোড় থেকে, হ্যাঁ মোড় থেকে নিয়ে এসেছিলাম, হ্যাঁ যাই হোক, তো নিয়ে এসেছিলাম।
মোড় বাজার ওই একই ব্যাপার, মোড় আর মোড়, কি বলো বন্ধুরা? হ্যাঁ যাই হোক,
তো মা নিয়ে এসেছিলো, মায়ের জন্য বলেছিল তাই। তা মা বললো এবার আমি কোনোদিন খাইনি, তো মা বললো, মাও খায়নি, তা মা বললো একটু নিয়ে যাও, দেখো কেমন হয়।
এবার আমরাও সামনের মাস থেকে নেবো। আমরা কোনোদিন খাইনি, আমরা
তো নিয়ে এসেছিলাম, তো আগের দিন খুব ভালো লেগেছে বলে তাই জন্য যাও নিয়ে এসো পাউরুটি আছে। আর সোমবার আজকে আমরা নিরামিষ খাই বলে ওই জন্য,
একদম কড়া নিরামিষ খাই কিন্তু আমরা। সোমবার আর শনিবার আমরা বাবা লোকনাথ, তো বাবা লোকনাথ আমাদের মন্দির আছে বাড়িতে, প্লাস আমরা বাবা লোকনাথের প্রতিষ্ঠিতই করেছি ঠাকুর।
কারণ বাবার আবার ওই জন্য।
তা তোমরা অনেকে দেখছি কমেন্টটা করছো, তো তোমার দাদা বাড়ির হোম ডেকোরেশনটা তোমরা আরেকবার রিপিট ব্যাক করো। তা আমি খুব শিগগিরই ভাবছি রোদ্দুর না হলে না আমার হোম ডেকোরেটটা করবো না, কেন কি বলতো আলোর একটা ব্যাপার আছে, তারপর জল বৃষ্টির মধ্যে মাথায় জল পড়তে পারে তোমার আমার দিদিভাইয়ের। হ্যাঁ সত্যি কথা বলতে সামনে পুজো চলে আসছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো। সেই উৎসবকে কেন্দ্র করে আমরা মানে কিছুই কেনাকাটা আমরা এখনও করতে পারিনি, কারণ আমি তো একটা চাকরি করি, আমার এখনও বোনাস হয়নি। তোমার দিদিভাই বলছে না আমাকে কিছু দিতে হবে না, তা বললে হবে, তোমাকে নিয়ে ছেলেকে নিয়ে আমাদের সব। হ্যাঁ
না ছেলের জন্য কিনবো, আমার জন্য থাক।
না তাহলে তুমি একটা নিয়ম। তা এই নিয়ে সকালবেলা তোমার দিদিভাই হচ্ছে, হ্যাঁ দুই মা দিয়ে দিয়েছে, হ্যাঁ নাকি বলো, দুই মা দিয়ে দিয়েছে অলরেডি, ওকে দিয়েছে, আমাকে দিয়েছে, সবাইকে দিয়েছে, ছেলেকেও দিয়েছে।
মা দিয়েছে। কি খাচ্ছিস তুই?
তা আর এই যে আমাদের দুষ্টু মিষ্টি সোনা, এই দেখো দুষ্টু মিষ্টি সোনা আমাদের, এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কীভাবে খেলা করছে, এই দেখো এই দেখো এই দেখো বন্ধুরা, দেখতেই পেলে তোমরা। তা সব মিলিয়ে মিশিয়ে চলছে,
কালকে আর রাতে হচ্ছে, কালকে রাতে খুব পেটে ব্যথা হচ্ছিল, তো হচ্ছে
মানে পিঠে হালকা পাতলা, হ্যাঁ ওটা কোনো ব্যাপার না, যাই হোক।
হ্যাঁ হালকা পাতলা পেটে হালকা, তো এটা খাইয়ে দিয়েছিলাম, তো আজও খাইয়ে দিলাম।
হ্যাঁ ওষুধপত্র খাইয়ে শরীর চাঙ্গা একদম।
হ্যাঁ
যাই হোক, তা সত্যি কথা বলতে তোমরা আশীর্বাদ করো আমরা যেন এগিয়ে যেতে পারি, আর কি বলবো চলার পথটা যেন ভালো হয় নাকি। আর
তো যাই হোক, চলো বন্ধুরা আমরা খেয়ে টেয়ে নিই, হ্যাঁ খিদেও পেয়ে গেছে, ঠিক আছে।
একটা জিনিস শেয়ার করব একটু পরে, এখন নয়। আজকে আমরা দুপুরে লাঞ্চ মেনু কী করছি বলো, সেটা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব। আর চলো দেখতে থাকো আমরা একটু বৃষ্টির দিনে কি করি। ওয়েদারটা ভালো হয়ে গেলে আমরা আজকে একটা জায়গায় তোমার দিদিভাইকে নিয়ে যাব, বলো নাকি কোথায় যাব?
তখন দেখাবো, ঠিক আছে? এখন না, ঠিক আছে, চলো।
চলো, একদম রাইট। এবং কালকে বিশ্বকর্মা পুজো, আমার গাড়িটাও ধুতে হবে। এই যে গাড়ি, হ্যাঁ এই যে গাড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বিশ্বকর্মা পুজোর দিন গাড়িটাও ধুতে হবে। এই সব নিয়ে প্ল্যানিং আছে, চলো দেখতে থাকো। চলো আমরা সারাদিনে কী করি, চলো।
আমার চান টান হয়ে গেছে, তো পুজোও দিলাম। তো এখন ছেলেকে চান করাবো, তো ছেলে ঘুমোচ্ছিল বলে। তো আর এই দেখো বন্ধুরা, নিয়ে গেল একটু আগে। তো ও চান হয়ে গেলে আমরা খেয়ে নেবো, ঠিক আছে? পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এই দেখো পুজো দিলাম। দাঁড়াও দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো লোকনাথ বাবা, এটা আমরা নিয়ে এসেছিলাম। আর এই দেখো, তো এবার ছেলেকে চানটা করিয়ে নিই। তো ছেলেরও খিদে পেয়ে গেছে, তো চলো বন্ধুরা, ঠিক আছে। এই মাম্মা
দেখো কি করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? মাম্মা মাম্মা করে এখন ডাকছে ওকে, ঠিক আছে?
ও
ওর স্নান হয়ে গেছে, এখন আমি করবো আর ছেলে করবে, দুজনা করলেই তারপরে দেখি কি অর্ডার করেছিলাম তোমাদের সঙ্গে। ওটা ও প্যাকেটের উপর থেকে দেখালো, আমরা প্যাকেট খুলে তারপরে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, ওটা খোলা হয়নি কি? হ্যাঁ হ্যাঁ দেখাবো, ঠিক আছে, চলো।
চলো। তা স্নান টান হয়ে গেছে, তোমাদের দিদিভাই স্নান তো আগেই হয়ে গেছিলো, তারপর ছেলেকে স্নান করালাম আমরা দুজন মিলে। তারপরে আমি এই জাস্ট স্নান করে উঠলাম। স্নান টান করে উঠে আজকে দুপুরের লাঞ্চ মেনু তো আগেই বলেছিলাম, অর্ডার করেছিলাম, ভোজবাড়ি থেকে অর্ডার করেছিলাম আমরা। তা দেখি দুপুরে লাঞ্চ মেনু কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখতে থাকো। আর এই যে ছেলে তোমার কোলে উঠে ইয়ে করছে। আর স্যালাডে আমাদের স্পেসিফিক ডেলি শশা থাকে, এই যে শশাটা দেখাচ্ছে তোমাদের দিদিভাই।
এই যে শশা,
আর চাটনি থাকে, মা চাটনি পাঠিয়েছিল, চাটনিটা একটু ছিল, কারণ ও তো চাটনি খুব ভালোবাসে তোমাদের দিদিভাই।
আর একটু চাটনি ছিল, মা চাটনি দিয়েছে, সেই চাটনি হ্যাঁ আমি একটুখানি রেখে দিয়েছিলাম, ওটা খাবো বলে তাই।
একটুখানি রেখেছিল, ও চাটনিটা ভালোবাসে স্পেসিফিক। আর তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি, দেখাতে থাকবো এখনই যে কী কী আজকে লাঞ্চ মেনু আছে। টোটালটা লেবু হাতে দিতে নেই, দিচ্ছি না তোমার হাতে, টোটালটা আমি তোমাদের সঙ্গে যে শেয়ার করব। শশাটা কেটে নাও।
কাটছি।
চলো দেখাতে থাকবো, আমি তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরায় দেখাবো কী কী আজকে লাঞ্চ মেনু আছে, চলো দেখতে থাকো। আর এখনও পর্যন্ত বৃষ্টি ছাড়িনি, কারণ বৃষ্টি তো ছেড়ে যাওয়ার কথা ছিল। এখনও বৃষ্টি ছাড়িনি। চলো রেডি করো, ওগুলো নিয়ে চাপ নিও না, একটা বাটি নিয়ে নাও। দইয়ের ও যখন ঢেলে ফেলেছে, ফেটে গেছে, তখন দইয়ের একটা বাটি দিই, বাটি গায়ে ইয়ে করো না। বাটি কি এর মধ্যে আছে নাকি? হ্যাঁ বাটি এর মধ্যে আছে, নাও।
হ্যাঁ আছে।
কৃষি তো বেলা আসবেই, কোনো চাপ নেই। এখন আমি ওকে ধরবো আর তোমাদের লাঞ্চ মেনুটা আমি ভালো করে শেয়ার করবো।
আচ্ছা, মানে হচ্ছে শসা, মানে শসা তো আছে, আর হচ্ছে গাজর না,
গাজর, বলো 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 বলো, তোমাদের দিদিভাই কি একটা বলতে গিয়ে ভুলে যায়।
আচ্ছা বোর্ডটা দাও, বোর্ডটা দাও, বোর্ডটা দাও।
বোর্ডটা দিই, আর হচ্ছে চাকুটা আর বোর্ডটা, তাই তো?
আর চাকুটা, চাকুটা দাও।
চলো চাকু আর বোর্ডটা দিয়ে দিই।
আর ছুরিটা দাও, ছুরিটা দাও।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের দিদিভাই এখন খাবার দাবারগুলো ঢালছে থালায়, দুটো থালায়, আমাদের দুজনের থালায় দুটো। তোমার দিদিভাই এই যে স্যালাডটা কেটে নিয়েছে, শসা আর বাসমতি রাইস যেটা আমাদের দিয়েছে।
আর এই দেখো ডাল।
এই যে মুগের ডাল, সোনা মুগ, এটা সোনা মুগের ডাল দিয়েছে।
হ্যাঁ, আর তরকারিটা বার করছি, তরকারিটা
সবজির তরকারি একটা পাঁপড় দিয়েছে দেখতে পাচ্ছি। আর কি কি মেনুগুলো সব সামনে দাও।
ইয়ে তরকারি,
একটা সবজির তরকারি, সবজির তরকারি কিসের তরকারি এটা? এটা ফাইনালি না খেলে মনে হচ্ছে মোচা।
হ্যাঁ মোচা।
হ্যাঁ, মোচার তরকারি, ফাইনালি মোচার তরকারি। হ্যাঁ, সাইড সাইড করে দাও সমস্ত কিছুই। তারপরে আইটেমটা এটা ঢালতে হবে না।
আর এই দেখো, আর এটা হচ্ছে পনির, আলু পনির
এটা হচ্ছে পনির, আলু পনির, খুবই ভালো আইটেম। পাঁপড়, তারপরে পাঁপড় পাঁপড়, তারপর নেক্সট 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 দই, লাল দই।
আর চিপস, মানে পাঁপড়। আর এই দেখো দই,
নেক্সট
মিষ্টি দই আর একটু চাটনি, আর হ্যাঁ হ্যাঁ লেবু আছে।
চাটনি দিয়েছে, আর লেবু, লেবু লেবু,
আর এর মধ্যে হচ্ছে পাঁপড় দিয়েছে, মানে চিপসও আছে আর পাঁপড়ও আছে, ঠিক আছে।
দু রকমই দিয়েছে, সব রকমই খাবো। তাহলে আজকের আমাদের ভেজ থালি দিয়েই আমরা দুপুরের আজকে লাঞ্চ মেনুটা কমপ্লিট করবো, তাই তো বলো?
হ্যাঁ একদম।
কারণ কি তোমাদের দিদিভাই একটু হালকা পাতলা শরীর খারাপ, তা তোমার দিদিভাই বলছিল আমি রান্নাবান্না করি, আমি অর্ডার করে দিলাম।
আমি রান্না করতাম, তো বললো না থাকো, অর্ডার করে দিয়েছি।
তা আজকে এইভাবেই হোক আজকের দিনটা মোটামুটি। চলো আমরা খেয়ে নিই, আর দেখতে থাকো, তোমার দিদিভাইকেও দেখো, আমাকেও দেখো, আমাদের পাশে থাকো বেশি বেশি করে নাকি, আর সাপোর্ট করো।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আর ওপরে আসলাম, ওপরে বেলকনিতে আসলাম। তো কারণ ছেলে খুব দুষ্টুমি করছে বলে চলো, ও মানে ওপরে চলে আসছে বলে, তো চলো তাহলে ওপরেই আসি। তো এই দেখো,
এসো, আমরা দোতলায় বেলকনিতে দাঁড়িয়ে আছি, দোতলায় ফ্রন্ট বেলকনি আমাদের, অনেকদিন ওটাও হয় না, তা ছেলের জন্য চলো। হ্যাঁ, তা খাওয়া দাওয়া সেরে একটুখানি মনে হয় এখন দুজনে মিলে বসবো, গল্প গল্প করবো, আমি আর তোমার দিদি ভাই, ঠিক আছে?
হ্যাঁ
কি আর আছে জীবনে বলো?
কি সুন্দর লাগছে ওয়েদারটা,
হ্যাঁ, দেখো কি সুন্দর লাগছে। আর আমাদের
ওয়েদারটা কিরকম দেখো বন্ধুরা। আর রাস্তা অনেকটা দূর দেখা যাচ্ছে না।
চারিদিকে শুধুই বড় বড় দোতলা বাড়ি, বলো।
আর এই দেখো,
আমাদের একটা বেলকনির, ফ্রন্ট বেলকনির দরজা, ডিজাইনিং দরজা পুরোটা। আমি আর তোমার দিদিভাই এখন একটু বেলকনির মনোরম হাওয়া আমরা খাবো, আর সঙ্গে আমাদের ছোট ছেলে, কি বলো?
তো চলো যে একটুখানি ঘুরে টুরে করে নিয়ে আবার নিচে যাবো, ওকে ছেলেকে ঘুম পাড়াবো, দিয়ে আমরাও শোবো, ঠিক আছে।
চলো, একদমই তাই।
তো চলো, ঠিক আছে, দেখতে থাকো, ঠিক আছে, চলো।
তো এখন সন্ধ্যেবেলা, এখন 7টা বাজতে আছে প্রায়। তো এখন আমরা বেরোবো এখন, মানে চাটা খাওয়া হয়ে গেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি, সুজি খাইয়ে দিয়েছি। তো মা বললো ফোন করে, তো যেতে বললো। তো একটুখানি কাজটা সেরে নিয়ে যাবো ওখানে, মানে বেরোবো, কারণ ওর জন্য হচ্ছে সেরেলাক নেবো, রাইস সেরেলাক, তারপর অনেক কিছু কিনতে হবে কয়েকটা। আর কালকে বিদ্যুৎ আর বিশ্বকর্মা পুজো কালকে, ওর জন্য এই যে চলে এসছে, বাইক বার করতে গেছিলো।
চলো।
তো চলো ঠিক আছে, দেখো কোথায় কোথায় যাচ্ছি, ঠিক আছে চলো। এইখানে আসলাম, এসে চাটা খেলাম, মা চা করেছিল, আমরা চা খেয়েছি, তো মা চা করেছিল, চাটা খেলাম। তো আর ছেলেটা খুব দুষ্টুমি করছে। তো মায়ের শরীরটা ভালো না। তো একটু হাত পা টিপে দিলাম। আজকে ওপরে সব কাজ করেছে, হাতটা ব্যথা হয়েছে, তাই বললাম না মা তুমি হাত বসো, আমি টিপে টিপে দিই। তো যাই হোক, তো ও মিষ্টি আনতে গেল। মায়ের কোলে, ঠাম্মার কোলে। এখন ওই মা সেঁকছে না কি করছে, পাউরুটি সেঁকছে, আর ওখানে বসে আ করে দেখছে, ওখানে উঠতেই হবে কি করছে ঠাম্মি। তাই তো চলো, দেখতে থাকো, ঠিক আছে চলো। তো বাবা আলু কষা নিয়ে এসছে, বা রুটিও নিয়ে এসছে। আর পাউরুটি মা সেঁকলো। তো সেঁকে টেকে নিয়ে আমি একটু মেয়োনিজ দিয়ে দিয়ে করলাম, মা খেলো না। দেখো বন্ধুরা, খাবারও আনতে গেছে, তো গেছে তো গেছেই, এখনও আসার নাম নেই। তো দেখো, আর এই দেখো মেয়োনিজ বাটার দিয়ে, বাটার নেই, বাটার তো আমার সত্যি মেয়োনিজটা খুব ভালো লেগেছে বলে আমি বাটার খাবো না। আর এটা আমার, এটা ওর, এটা ওর, আর এটা আমার। তো চলো ওকে ফোন করি, আর কখনো আসছে না এখনও, মানে কার সঙ্গে গল্প করতে ব্যস্ত, ঠিক আছে। তো আসুক, ঠিক আছে, তো চলো। আসুক, তারপর আসুক, তারপর খাবো আমরা, ঠিক আছে। আমার খাওয়া হয়ে গেল, তারপর ও আসলো। যাই হোক, তো মিষ্টিটা এই দেখো তোমাকে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো আমার খাওয়া হয়ে গেছে, এই কটা আছে, 6টা, তাহলে হয়ে যায়। বাবা খাবে আর ভাই খাবে, মা তো খায় না, মায়ের সুগার তাই। আর বাড়ি আসলাম, তো হচ্ছে আর ও বাইরে কথা বলছে বৌদির সাথে আর পুচকু, তো ওদের সঙ্গে কুকুর আসছে, কুকুরের সঙ্গে খুব ইয়ে করছে বাবা। তো হ্যাঁ তো গাড়ি তুলবে তাই এখন ছেলেকে ধরতে হবে, তারপর গাড়ি তুলবে তো, আর একটুখানি ধরতে হয় একটুখানি। তো যাই হোক, তো চলো। তো আজকে অবধি রাখছি। কেমন হচ্ছে জানি না কেমন হচ্ছে, আর সব কিছু শুকাচ্ছে না দেখো। আর আজ দেখি চাঁদ বেরিয়েছে, তো কালকে আশা করি কালকে একটু রোদটা উঠুক, সব জামা কাপড় সব রোদে দেবো, সব যা আছে সব। ভালো লাগছে না, একদম ভালো লাগছে না সত্যি। তো যাই হোক, তো আজকে অবধি। তো কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে, অন্য একটা ব্লগ নিয়ে, ঠিক আছে। তো আজকে এই অবধি। তো টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। আর বেশি বেশি ভিডিও মানে ভিডিওগুলো দেখো আর শেয়ার করো, ঠিক আছে। তো চলো, টাটা।